হিজড়া এবং ট্রান্সজেন্ডারের মধ্যে যে পার্থক্য আছে, এই পার্থক্যটা আমরা অনেকেই জানি না। আর একটা বিষয় আপনাদেরকে বলি, কোন চিহ্ন কোন আলামতে বুঝবেন যে এই ব্যক্তি হিজড়া আর এই ব্যক্তি হচ্ছে ট্রান্সজেন্ডার? দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে কি বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাসা। আল্লাহ তাআলা আরও বলছেন ওয়া আকিমা। পৃথিবীতে যতগুলো মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, হয় কেউ ছেলে অথবা মেয়ে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যাচারালি মানে আল্লাহর ইশারায় প্রাকৃতিকভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বানিয়েছেন। আমরা যাদেরকে হিজড়া বলে থাকি বা তৃতীয় লিঙ্গের বলে থাকি। তো আল্লাহ যাকে ইচ্ছে ছেলে দেয়, যাকে ইচ্ছে মেয়ে দেয়, যাকে ইচ্ছে বন্ধ করে রেখে দেয়। এবং ছেলে আর মেয়ের মাঝে এমন কিছু রোগ আমাদের এই পৃথিবীতে আছে যে রোগগুলা মেয়েদের হয়, যেমন ব্রেস্ট ক্যান্সার, এটা তো ছেলেদের হয় না, সাধারণত এটা মেয়েদের হয়। জরায়ু ক্যান্সার মেয়েদের হয়। তো পুরুষের অন্য জায়গায় ক্যান্সার হতে পারে, ছেলেদের অন্য জায়গায় ক্যান্সার হতে পারে। তো নারী এবং পুরুষের কিছু রোগও আছে যেগুলো নারীদের সাথে খাস। মেনস্ট্রুয়েশনের যে বিষয়টা আছে নারীদের হয়, পুরুষদের কিন্তু হয় না। তো এখন আপনাদেরকে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, তৃতীয় লিঙ্গের যারা আছে এরা মূলত রোগে আক্রান্ত। আর এই রোগ দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা এই বর্তমান সময়ে আজকে দেখেন হিজড়ারাও কিন্তু খেপে গেছে ট্রান্সজেন্ডার ইস্যুতে। কারণ কি, এই ট্রান্সজেন্ডার ইস্যুকে যদিও সরকার ঘোষণা দিয়ে এটাকে পারমিশন মানে অনুমোদন দেয় নাই বা স্বীকৃতি দেয় নাই, এবং আমরা জানি যে বাংলাদেশে এটা কখনো সম্ভব না। ওই ব্র্যাকের মতো চিপা চাপাই কিছু প্রতিষ্ঠান এটাকে অনুমোদন দিতে পারে বা স্বীকৃতি দিতে পারে বা এটাকে প্রমোট করতে পারে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে সরকার যেহেতু এখনও ঘোষণা দেয়নি বিষয়টাকে, সেহেতু আমরা বলতে পারি বা আশা করতে পারি যে এটা কখনো বাংলাদেশে হবেও না আর মানুষও মানবে না। কিন্তু ট্রান্সজেন্ডার ইস্যুটা নিয়ে কেন আমি বলতেছি যে হিজড়ারা ক্ষিপ্ত? এটিএন নিউজের একটা নিউজের লিঙ্ক পাইলাম, সেখানে দেখলাম একজন হিজড়া খুব করে ক্ষোভ প্রকাশ করছে। আমি এই হিজড়ার সাথে একমত। কেন? হিজড়াদের কিন্তু একটা স্বীকৃতি বাংলাদেশে আছে এবং ইসলামেও আছে। আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এদের হুকুমটা কি, তো জবাব তিনি দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। তিনি তো মানে এলমের জাহাজ ছিলেন, এলমের দরওয়াজা ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে সে ছেলেটা বা মেয়েটা কোন অঙ্গ দিয়ে পেশাব করে এটা আগে দেখো, ছেলের মতো অঙ্গ দিয়ে নাকি নারীর মতো অঙ্গ দিয়ে? যদি ছেলের মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে ছেলের হুকুমে নামাজ পড়বে ছেলের মতো, পর্দা করবে ছেলের মতো, পৈতৃক সম্পত্তি পাবে ছেলের মতো। আর যদি মেয়ের মতো অঙ্গ দিয়ে পেশাব করে তাহলে সে মেয়ের হুকুমে নামাজ পড়বে ছেলের মতো, মেয়ের মতো, পর্দা করবে মেয়ের মতো, সম্পত্তি বন্টনে সম্পদও পাবে মেয়ের মতো। আমার যে বিষয়টি বলার উদ্দেশ্য, যদি ট্রান্সজেন্ডার ইস্যুটাকে পশ্চিমা বিশ্বের যে সমস্ত দেশগুলো তাদেরকে প্রমোট করছে বা স্বীকৃতি দিচ্ছে, বাংলাদেশে যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে যে ধরনের ভয়াবহ বিপদ আসবে, এক নম্বর, বৈবাহিক ব্যবস্থাটা একেবারে তলানিতে চলে যাবে। দেখা যাচ্ছে ওই এক ছেলে, ধরেন তার নাম হচ্ছে শরীফ, এখন সে বিয়ে করলো মনে করেন মরিয়মকে, তো শরীফ 4 দিন পরে নিজেকে মেয়ে ভাবা শুরু করলো, তাহলে শরীফের সাথে বিয়ে হলো মরিয়মের সাথে, তো নারীতে নারীতে বিয়ে, এরকম মানে ওদের চিন্তা চেতনা এরকম। তাহলে এটা কি হলো? এটা তো কোনো সুরা হলো না বা কোনো সুন্দর জিনিস হলো না। সম্পদ বন্টনের ক্ষেত্রে প্রবলেম তৈরি হবে। যারা নিজেদেরকে মনে মনে নারী দাবি করে, সম্পদ বন্টনের ক্ষেত্রে সে তো পুরুষের মতো সম্পদ পাবে না পৈতৃক ভিটায়। ওই জায়গাটায় কিন্তু আবার মনে মনে ম্যাক্সিমাম পুরুষ দাবি করবে। কথা বুঝতে পারছেন? কারণ ওখানে তো সম্পদ কম পাওয়া যাবে। কিছু কিছু জায়গায় এই প্রবলেমগুলো তৈরি হবে। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, যদি ট্রান্সজেন্ডার ইস্যুটাকে কেন্দ্র করে ট্রান্সজেন্ডার যারা, এরা যদি এটাকে দাবি করে বা প্রমোট করে এবং স্বীকৃতি চায়, তৃতীয় লিঙ্গের যারাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, এরা কিন্তু বড় বিপদে পড়বে, গুলিয়ে ফেলবে পুরা যে কোনটা হিজড়া আর কোনটা ট্রান্সজেন্ডার। হিজড়ারা কিন্তু এই সমাজের অবিচ্ছেদ্য অংশ ভাই। হিজড়া কিন্তু আপনার আমার মতো মানুষ, জাস্ট তাদের এটা একটা রোগ। অনেক মেধাবী হিজড়া আছে যাদের তীক্ষ্ণ বুদ্ধির কারণে অনেক দূরে এগিয়ে গেছে। সম্ভবত আমি যদি ভুল না করি, ইরানের দূতাবাসে একজন তৃতীয় লিঙ্গের বাংলাদেশি বিসিএস ক্যাডার ছিলেন, বাংলাদেশি, আমি পত্রিকায় পড়েছিলাম। তো হিজড়া এবং ট্রান্সজেন্ডার, আসলে এই পার্থক্যটা আমরা অনেকেই জানি না। হিজড়া এবং ট্রান্সজেন্ডারের মধ্যে পার্থক্যটা কি এবং কি কোন চিহ্ন দেখে আপনি বুঝবেন যে এটা হিজড়া নাকি এটা ট্রান্সজেন্ডার? এক নম্বর, এটা জন্মগত একটা সমস্যা। হিজড়া এটা একটা জন্মগত সমস্যা যা ল্যাব টেস্ট মানে জেনেটিক এবং বায়োকেমিক্যাল করে এটাকে প্রমাণ করা যায়, জেনেটিক্যালি এটাকে প্রমাণ করা যায় এবং জন্মগতভাবেই এই সমস্যাটা দেখা যায় হিজড়া। তবে ট্রান্সজেন্ডারের বিষয়টা কি? ট্রান্সজেন্ডারের বিষয়টা হচ্ছে এটা মানসিক অবস্থা যার সাথে জন্মগত লিঙ্গের কোনো সম্পর্ক নাই। একজন ছেলে বা মেয়ে নিজেকে ভুল দেহে আটকে পড়েছে বলে বলে মনে করে, মানে নিজেকে মনে করে সে ছেলে, কিন্তু মনে মনে ভাবতেছে আমি মেয়ে, তার মানে সে মেয়ে, তারা স্বীকৃতি দেয়। সে মেয়ে মনে মনে ভাবতেছে আমি ছেলে, তার মানে সে নিজেকে দাবি করতেছে যে আমি ছেলে। ইসলাম এটাকে স্বীকৃতি দেয় না। এক নম্বর পার্থক্য গেল। দুই নম্বর আসেন, হিজড়াদের এটা খুবই অস্বাভাবিক ঘটনা, প্রতি ৫,০০০ শিশুর মধ্যে মাত্র একজন হিজড়া হতে পারে। এটা আমার কথা না, বিজ্ঞানীদের কথা, যারা মেডিকেল বিশেষজ্ঞ, সরি চিকিৎসা বিশেষজ্ঞ, তাদের কথা। 2 নম্বর, ল্যাব টেস্ট করে এটা প্রমাণ করা যায় না, স্বঘোষিত ব্যাপার, অর্থাৎ সেলফ আইডেন্টিফাই, এই যে ট্রান্সজেন্ডারের যে বিষয়টা নিজে নিজে ঘোষণা করেছে, আর হিজড়াদের বিষয়টা চিকিৎসা বিজ্ঞানে প্রমাণিত। পার্থক্য 2। 3 নম্বর আসেন, একটি শিশু অস্পষ্ট বাহ্যিক প্রজনন অঙ্গ নিয়ে জন্মাতে পারে, কারোর ক্ষেত্রে বয়সন্ধি এমনকি 20-25 বছরেও শারীরিক পরিবর্তন হতে পারে। আর হরমোন বা সার্জারি করে ট্রান্সজেন্ডার হলো এরকম কিছু মানুষ, এটা কিন্তু তাদের আপনার ওই বয়সন্ধির বিষয়টা বা হিজড়াদের যে জিনিসটা হয় আর কি, মেনস্ট্রুয়েশনের প্রবলেমটা, প্রজনন ক্ষমতা, এটা কিন্তু হিজড়াদের অনেক সময় থাকে না, অনেক সময় কি ম্যাক্সিমামই থাকে না। কিন্তু এই ট্রান্সজেন্ডার যারা, এদের অধিকাংশের প্রজনন ক্ষমতা আছে, মানে পুরুষের মতো লজ্জাস্থান আছে, তারা মিলন করতে পারে, তারা সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে নিজেদেরকে ইনভলভ করতে পারে, কিন্তু তারা এটাকে কি করে ঘুরায়া নারী হয়ে পুরুষের দিকে আকৃষ্ট নাই বা আগ্রহ নাই নারীর দিকে, তার মানে সমকামিতার দিকে তারা কিন্তু ডে বাই ডে তারা ধাবিত হচ্ছে, এই জন্য এটা খারাপ। তারপর আসেন হিজড়াদের ক্ষেত্রে আর একটা পার্থক্য হচ্ছে, অবিকল মেয়ে হিসেবে বড় হতে থাকে, কিন্তু তখনই বোঝা যায় যে সে আসল পুরুষ যখন বয়স পেরিয়ে যায়, কিন্তু মাসিক বা রক্তস্রাব হয় না। এটা কিন্তু হিজড়াদের পার্থক্য। আর সার্জারি করে জরায়ু বানানো সম্ভব নয়, আবার কার্যকরী পেনিস বা পুরুষাঙ্গ বানানোও কিন্তু সার্জারি করে সম্ভব না। ট্রান্সজেন্ডারদের কথা বলতেছি, কেটে আপনি ফেলা দিতে পারবেন কিন্তু বানাইতে পারবেন না। আপনি মনে করেন ব্রেস্ট আছে, ব্রেস্টটাকে আপনি সার্জারি করে ফেলাই দিলেন, কি হলো? প্লেন হয়ে গেল, মানলাম পুরুষের মতো প্লেন হইল। আল্লাহ যেটা আপনাকে দিয়েছে, ধরেন লজ্জাস্থান দিয়েছে, এটা আপনি কেটে ফেলাই দিলেন, প্লেন করে ফেললেন। মাঝে মাঝে অবাক হতে হয় যে এত কাটাকাটি করে পেশাব পায়খানা রাস্তাটারও বন্ধ করে দেয় না, দেখি বাসিস কীভাবে, তখন মুখ দিয়ে কাজ করা লাগবে। মানে এতটা হাইওয়ান এগুলা, পশুর চাইতে অনেক নিকৃষ্ট। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। হিজড়ারা সাধারণত সন্তান জন্মদানে সক্ষম না, আর গবেষণা অনুযায়ী 20% ট্রান্সজেন্ডার মেডিকেল ট্রিটমেন্টের বাহ্যিক নারী বা পুরুষের মতো কিছু বৈশিষ্ট্য অর্জন করলেও বাস্তবে 98% ট্রান্স নারীর প্যানিস থাকে, তেমনইভাবে ট্রান্স পুরুষেরও জড়িয়ে থাকে। এবং সার্জারি করে যদি কেউ নিজের লজ্জাস্থানকে বিকৃত না করে, তাহলে এই ট্রান্সজেন্ডার যারা আছে তারা সন্তান জন্ম দিতে পারে। আল্লাহ তাআলা এই গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক।